আজ অস্তমিত সূর্যকে পুজো দিয়ে, অর্ঘ্য দিয়ে ছট পুজো করা হচ্ছে এবং সেক্ষেত্রে প্রত্যেকটি জায়গাতেই কিন্তু সেই ছবি উঠে আসছে। ঘাটগুলোতে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে কড়াকড়ি। ধুবড়ির বিলাসীপাড়াতেও সেই ছবি, ছট পুজোর আয়োজন রয়েছে। বিলাসীপাড়ার গৌরাং নদীতে ছট পুজোর আয়োজন করা হয়েছে। সূর্যদেবের আরাধনায় নদীর পাড়ে ভিড় অসংখ্য ভক্তের। আজ বিকেলে এবং কাল ভোরে সূর্যদেবের আরাধনায় মেতে উঠবেন ছট ব্রতীরা এবং সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছে। ছটের আরাধনায় নদীর পাড়ে তৈরি করা হয়েছে ছোট ছোট অস্থায়ী ঘাট এবং সেই ঘাটগুলোতে পুজো করছেন ছট ব্রতীরা। আজ বিকেলে তারা সূর্যদেবকে, অস্তমিত সূর্যকে অর্ঘ্য দিয়ে সূর্যদেবকে পুজো করে তারা ছটের ব্রত পালন করছেন এবং আগামীকাল ভোরেও তারা উদিত সূর্যকে অর্ঘ্য দিয়ে ব্রত করবেন ছটের। এই মুহূর্তে সরাসরি আমার সঙ্গে দুই প্রতিনিধি রয়েছেন, বিলাসীপাড়া থেকে অবিনাশ শীল এবং গোয়ালপাড়া থেকে রশিদুল হোসেন। রশিদুলের আমি প্রথমেই অবিনাশের কাছে যাব, একবার সেই ছবিটা আমি দেখতে চাইবো। অবিনাশ, আজ ছট পুজো এবং অস্তমিত সূর্যের পুজো দিয়েই ছটের আরাধনা শুরু হয়, ঠিক কি ছবি এই মুহূর্তে?
ঠিক দীপর্ণা, আজকে ছট পূজা বিহারি সম্প্রদায়ের যে সমূহ লোক রয়েছে ওনাদের এই মান্যতা রয়েছে যে এই ছট পূজার যে অপায় অমঙ্গল থাকে সে সমূহ দূর হয়। আমরা সামগ্রিক পরিবেশ দেখাবো, সতীর্থ ভিডিও দীপক রয়েছে যে গৌরাং নদীর ঘাট পারে আজকে ছট পূজা এবং সূর্য দেবতাকে আরাধনা করার জন্য এবং ছট মাকে আরাধনা করার জন্যই কিন্তু এই গৌরাং নদীর ঘাট পারে লোকে লোকারণ্য পরিবেশ। আজকে এই দুপুরের ভাগ থেকেই এই পুজো আরম্ভ হয়েছে এবং আগামীকালকে এই ছট পুজোর যে সমূহ নীতি নিয়ম, রীতি রিবাজ, সেই রীতি রিবাজ মেনে সূর্য দেবতা এবং ছট মাকে আরাধনা করা হবে। আমরা সামগ্রিক পরিবেশ NKTV বাংলার দর্শকদের দেখাচ্ছি যে এভাবেই গৌরাং নদীর ঘাট পারে লোকে লোকারণ্যময় পরিবেশ, জনসমাগম এখানে হয়েছে। আমরা কথা বলবো, সদস্য সভাপতি রয়েছে, ছট পুজোর শুভেচ্ছা জানাচ্ছি এবং কি বলতে চাইবেন এই ছট পূজার বর্ণনা নিয়ে আজকে?
ধন্যবাদ। ওম সূর্যায় নমঃ। আমি সবাইকে বিলাসীপাড়া সূর্য ষষ্ঠী ছট পূজা সমিতির তরফে থেকে আমি সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি এবং শুভেচ্ছা দিচ্ছি, যাতে সূর্য ভগবান আর মা ছটি মাইয়া সবাইকে যাতে সুখ শান্তি যাতে থাকে, সবার ভিতরে যাতে ঐক্য সংগতি যাতে থাকে।
এটাই আমি সূর্য ভগবানের থেকে মানে শান্তি এবং সমৃদ্ধির জন্য কামনা করছি।
নিরাপত্তার দিকটা কিভাবে রয়েছে আপনাদের?
আমাদের নিরাপত্তা দৃষ্টি থেকে প্রশাসন, আমাদের টাউন কমিটি, ইভেন পুরো আমাদেরকে প্রশাসন, পুলিশ ব্যবস্থা, প্যারামিলিটারি ফোর্স সবাই আমাদেরকে ভালো ব্যবস্থা করছে। ওই সাইড থেকে একদম বঢ়িয়া।
কত লোক সমাগম হয়?
মোটামুটি এখন মোটামুটি 5-7 হাজার, সকালবেলা কিন্তু বেশি হবে।
দীপর্ণা, আমরা সামগ্রিক পরিবেশ দেখাচ্ছি, আরো কিছু লোক রয়েছে, কথা বলবো, আপনার পাশে আসছি। এই ছট পূজা আপনারা অনুষ্ঠিত করেছেন, বিহারি সম্প্রদায়ের লোকগুলো ছট পূজার আয়োজন করেন, কি বলবেন?
না, এই আমরা বিহারি এতদিন থেকে আমরা পূজা করে আছি। আমার ছট পূজা এতে কোনো অসুবিধা নাই। আমার এই স্থানীয় রাইজ সবাই মিলিজুলি কাম করি আছি, যাতে আপনারা আমার সহায় সহযোগিতা করিয়া কামনা করে বক্তব্য।
ঠিক দীপর্ণা, আমরা মন্দিরের পরিবেশটা দেখাবো। অস্থায়ী মন্দির স্থাপন
একদম তুমি ছবি দেখাতে থাকো অবিনাশ, আমি তোমার কাছে আবারও ফিরবো। আমি একটু রশিদুলের কাছে যাব, গোয়ালপাড়া থেকে আমাদের অপর প্রতিনিধি রশিদুল রয়েছেন আমার সঙ্গে। রশিদুল, সেখানেও ছট পুজোর বিশাল আয়োজন করা হয়েছে, সেখানকার কি ছবি এই মুহূর্তে আমাদের দেখাও।
দেখো দীপর্ণা, এই মুহূর্তে আমি রয়েছি গোয়ালপাড়া শহরের নিকটে থাকা যে ব্রহ্মপুত্র নদীর যে ঘাট রয়েছে কাছারি ঘাট, সেই কাছারি ঘাটে রয়েছি এবং এখানেও কিন্তু দেখা যাচ্ছে ছট পূজার বিশাল আয়োজন দেখা যাচ্ছে। প্রথমে ছবি দেখাচ্ছি, সহযোগী সঞ্জীবী দেখাচ্ছে প্রাণের শিল্পী জুবিন গার্গের ছবিতে তিনারা কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছেন এবং শ্রদ্ধাঞ্জলি জানিয়ে তিনারা কিন্তু পুজো শুরু করেছেন। সহযোগী সঞ্জীবী দেখা যাচ্ছে যথেষ্ট কিন্তু ধর্মপ্রাণ যে জনগণ রয়েছে তিনারা কিন্তু নদীর ঘাটে এসেছেন, এসে তিনারা অস্তমিত যে সূর্য, সেই সূর্য প্রণাম করবেন। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করব, পুজো কমিটির কর্মকর্তারা আমার সঙ্গে রয়েছেন, তিনাদের সঙ্গে কথা বলবো এবং সহযোগী সঞ্জীবে ছবি দেখানোর জন্য চেষ্টা করবে। কি বলবেন দাদা, আজ ছট পূজা পালন করেছেন আপনারা, কি বলবেন? অগণন জনতা এসেছেন,
আমরা প্রথমে আমি গোয়ালপাড়া ছট পূজা কমিটির তরফের থেকে NKTV বাংলারে আমরা অভিনন্দন জানাইছি। আরও আমাদের গোয়ালপাড়ায় ছট পূজা খুব ধুমধাম হিসাবে শুরু হয়েছে। আরও এবার ছট পূজার একটা বিশেষ একটা আমাদের রয়েছে, আমাদের জুবিন গার্গের প্রতি শ্রদ্ধাঞ্জলি, এটা আমাদের এবার সংযোজন হয়েছে। আমরা ওনাকে প্রচুর পরিমাণে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি, খুব ভালো করে শ্রদ্ধাঞ্জলি দিয়েছি। আর পূজাও খুব ভালো হয়েছে। 8 থেকে 10 হাজার মানুষের সমাগম এখানে প্রত্যেক বছরে হয়, আর দিন দিন মানে বাড়ছে, দিন দিন মানুষের সংখ্যা বাড়ছে, পূজা করার সঙ্গে মানুষের সংখ্যা বাড়ছে।
দেখা যাচ্ছে বিভিন্ন জাতি জনগোষ্ঠীর ধর্মের লোক এসেছে,
বিভিন্ন জাতি জনগোষ্ঠী ধর্মের ওইখানে কোনো ধর্ম নির্বিশেষে এখানে সবাই পূজাতে অংশগ্রহণ করে। আরও বিভিন্ন ধর্মের মানুষও বিভিন্ন ডালাতে যে পূজা করে, ওর কাছে কিছু প্রসাদ এগুলা নিজের জনগুলা মানুষও থাকে ওর জন্য পূরণ করার জন্য প্রসাদ বিতরণ করে ওরা।
বিশেষ করে সূর্য দেবতা পূজা করা হয়?
বিশেষ করে সূর্য দেবতারে পূজা করা হয়। আজকে অর্ধ অস্ত যাবে যোন সূর্যকে, ওইটাকে প্রণাম করবে। আর কালকা সকালে যোনটা ই হবে, যোনটা উদয় হবে, তখন ওই সময় একটা পূজা হবে।
দেখো দীপর্ণা, অস্তমিত সূর্য আজকে প্রণাম করবে যেগুলো আসলে ভক্ত রয়েছেন তিনারা কিন্তু দেখা যাচ্ছে জলে নেমে কিন্তু তিনারা অস্তমিত সূর্য প্রণাম করছে। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে, আমি সরাসরি গোয়ালপাড়ার ছবি দেখাচ্ছি। এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে 10,000, যে 10,000 থেকেও কিন্তু বেশি জনগণ এসেছে। তিনারা এসে অস্তমিত সূর্যকে প্রণাম জানাচ্ছেন এবং আগামীকাল ভোরবেলাও কিন্তু এই জায়গায় যথেষ্ট ধর্মপ্রাণ জনগণ আসবেন, আসে তিনারা কিন্তু পূজা চালিয়ে যাবেন। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে, আমি দেখাচ্ছি গোয়ালপাড়া শহরের যে কাছারি ঘাট রয়েছে।
একেবারে আমরা সেই ছবি সরাসরি দেখাচ্ছি। এই মুহূর্তে গোয়ালপাড়া কাছারি ঘাটে ছট পুজোর আয়োজন করা হয়েছে। ব্রহ্মপুত্র নদের পাড়ে ভিড় জমেছে অসংখ্য পুণ্যার্থীদের, অসংখ্য ভক্তের, এবং দেখাই যাচ্ছে ধূপ দ্বীপ জ্বালিয়ে তারা সূর্যদেবের আরাধনা করছেন। আজ সন্ধ্যায় অর্থাৎ আজ বিকেলে তারা অস্তমিত সূর্যের পুজো করবেন, তাদের অস্তমিত সূর্যকে অর্ঘ্য দেবেন এবং তারপর আগামীকাল ভোরে অর্থাৎ আগামীকাল সকালে তারা উদিত সূর্যকে অর্ঘ্য দেবেন, প্রণাম করে আরাধনা করে ছট পুজো সম্পন্ন হবে ছট ব্রতীদের। সরাসরি কথা বলছিলাম, দুই প্রতিনিধি আমার সঙ্গে ছিলেন অবিনাশ এবং রশিদুল, দুজনকেই অনেক ধন্যবাদ।